আসসালামু আলাইকুম, welcome to my another video. খাদ্য এখন আর শুধু বেঁচে থাকার উপকরণ হিসেবে সীমাবদ্ধ নেই। কিছু খাবার পরিণত হয়েছে শিল্পে, কখনো বিলাসিতায়। পৃথিবীতে এমন কিছু খাবার আছে যার স্বাদ পেতে কারি কারি অর্থ ব্যয় করতে হয়। বলছি পৃথিবীর সবথেকে দামি খাবারের কথা। বিশ্বের সবচেয়ে সুস্বাদু এবং দামি খাবারগুলোর একটি ক্যাভিয়ার। ক্যাভিয়ার মূলত এক ধরনের সামুদ্রিক মাছের ডিম। দেখতে জেলি দিয়ে তৈরি ছোট ছোট বলের মতো, সাধারণত কালো, জলপাই, ধূসর ও কমলা রঙের হয়ে থাকে ক্যাভিয়ার। বেলুগা স্টারজেন এবং অ্যালবিনো স্টারজেন মাছ থেকে পাওয়ার ডিমকে ক্যাভিয়ার বলা হয়। এই ক্যাভিয়ার পৃথিবীর সুস্বাদু খাবারের মধ্যে অন্যতম একটি। বেলুগা ক্যাভিয়ার যেমন সুস্বাদু তেমনি দুর্লভ। অন্যান্য মাছের মতো মৌসুম ভেদে ডিম পারে না এই মাছ। একটি বেলুগা স্টারজেন পূর্ণবয়স্ক হতে সময় নেয় প্রায় বিশ বছর। এরপর মাছটিকে হত্যা করে তার পেট থেকে ডিম সংগ্রহ করা হয়। শিকারের কারণে এই মাছ বিলুপ্ত প্রায়। তবে এখন প্রযুক্তির মাধ্যমে মাছ বাঁচিয়ে রেখেও ক্যাভিয়ার সংগ্রহ করা হচ্ছে। আরেকটি জনপ্রিয় ক্যাভিয়ার হল albino sturgeon. Guinness World Records অনুযায়ী একটি অ্যালবিনো স্টারজেন মাছের এক কেজি ক্যাভিয়ারের সর্বোচ্চ দাম উঠেছিল চৌত্রিশ হাজার পাঁচশো ডলার, যা বাংলাদেশি মুদ্রায় একচল্লিশ লাখ টাকার বেশি। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।